সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার রাজা গোবিন্দর রাজবাড়ি দেখতে।
এই বাড়ি সম্বন্ধে জানি যে এই বাড়ি হলো আপনার লোহানা রাজা ছিল, খুব অত্যাচারী রাজা ছিল এই।
করতেছে।
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেলে এর কাছে এক রাত থাওয়া লাগছে।
মানে এই এলাকার মানুষ যদি বিয়ে করতো, তাহলে কি করা লাগতো?
হ্যাঁ, নতুন বউ এক রাত এই রাজার কাছে থাকতো।
যে কোনো যাই বিয়ে করুক, শেষ।
যাই বিয়ে করুক সেই সময়। আজ থেকে 100-150 বছর আগের ঘটনা।
100-150 বছর।
100 বছর হবে ওই রকমই হবে।
গোবিন্দগঞ্জ পৌরসভা থেকে পূবে 3 কিলোমিটার দূরে বর্ধন কুটির স্থানটিতে আসতে হবে। এখানে রয়েছে গোবিন্দগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ। কলেজের পিছনেই এই রাজবাড়িটি অবস্থিত। কি অবস্থা ছোট ভাই?
ভালো।
কি করতে আসছো এখানে?
আসছি ঘুরতে।
এ রাজবাড়ি, রাজা গোবিন্দর বাড়ি দেখতে আসছো?
হ্যাঁ।
তাই। গোবিন্দগঞ্জ উপজেলার একটি অন্যতম ঐতিহাসিক স্থান এটি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলে বর্ধকুটির শাসক ছিলেন রাজা হরিনাথ। ভারত উপমহাদেশ বিভক্তর সময়কালে বর্ধনকুটির সর্বশেষ রাজা শৈলেশচন্দ্র বাংলাদেশ থেকে ভারতে চলে যান। বর্তমানে এই স্থানটি ইতিহাসের সাক্ষী বহন করছেন। প্রাচীন কাল থেকে গোবিন্দগঞ্জ উপজেলার বর্ধনকুটিতে তৎকালীন রাজাদের গুরুত্বপূর্ণ প্রশাসনিক দলের ঘাঁটি ছিল এখানে। 1965 সালে এই জায়গায় গোবিন্দগঞ্জ কলেজ স্থাপিত হবার পরবর্তীতে কলেজ ক্যাম্পাসের ক্রমবিস্তার এবং বিভিন্ন কারণে উঁচু বর্ধন কুটিরের প্রাচীন ভবনগুলো অবহেলিত ধ্বংসাবশেষ এখন এই অবস্থায় রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমরা সে বাড়ির ভিতরে যাচ্ছি। এ বাবা, অন্ধকার কিন্তু।
এই যে আমরা উপরে যাচ্ছি, এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, সিঁড়ি দ্বারা উপরে ওঠা যায়। কি সে রাস্তা গলি, চিন্তা করছেন সে এত এইভাবে সিঁড়ি দেখে উপরে উঠতো। হ্যাঁ? বাবা, প্রিয় বন্ধুরা দেখেন, অল্প কিছু 200 বছর আগেই সম্ভব এটি কিন্তু অক্ষত ছিল। একটি রুম, দুইটি রুম, তিনটি রুম, এরকম 5-7টি বাড়ি, ওই পাশে আর তিনতলা বাড়ি ছিল রাজা গোবিন্দের। ভাইয়া, কি অবস্থা এই বাড়ির?
বাড়ির অবস্থা খুব খারাপ ভাই।
এ রাজা কিরকম ছিল?
খুব খারাপ।
কি করতো?
যে বিয়ে করে নিয়ে আইতো ওর বউরে ওর কাছে এক রাত থাকতে হতো, তাছাড়া মাইরা ফেলাইতো, না দিত।
এই এলাকার মানুষের যে কোনো কেউ বিয়ে করলে, সে অত্যাচারিত রাজা ছিল তো।
যে কোনো কেউ। হ্যাঁ।
এটি তার 3 নাম্বার বাড়ি। এটি প্রায় তেমন কিছু হয়নি। উপরে দেখছেন, ভিতরে দেখব আস্তে আস্তে। এখানে যে রাজবাড়ি দেখতেছি, এটি হলো কোনো মানুষজন আসে এখানে দেখতে আসে,
মানুষ আসে।
প্রতিনিয়ত মানুষ আসে।
হ্যাঁ, মানুষ আসে।
এখানে কোনো মূর্তি, কোনো নিদর্শন পাওয়া যায়নি।